বাংলাদেশি জুয়েলারির প্রতিষ্ঠান হিসেবে সংযুক্ত আরব আমিরাতে সফলতা পেয়েছে nri jewellery. এবার প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে কার্যক্রম শুরু করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। দুবাইয়ে যাত্রা শুরুর পর তাদের ৫টি প্রতিষ্ঠানের প্রচার প্রচারণায় দেশি বিদেশি অসংখ্য তারকা উপস্থিত ছিলেন। বাংলাদেশের তারকা cricketer Shakib Al Hasan, Mohammad Ashraful, Aminul Islam Bulbul, Islamic scholar Mizanur Rahman Azhari, doctor Enayetur Rahman Abbasi সহ দেশি বিদেশি চলচ্চিত্র জগতের অসংখ্য তারকা এই প্রতিষ্ঠান পরিদর্শন করেন। দুবাইয়ে গড়ে ওঠা nri jewellery বিশ্ব দরবারে বাংলাদেশকে উপস্থাপনের পাশাপাশি বিভিন্ন সেবামূলক কার্যক্রমে অবদান রেখেছে। সম্প্রতি বাংলাদেশের বন্যা দুর্গত এলাকাগুলোয় হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ বিতরণ করেছে প্রতিষ্ঠানটি। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।